মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল ছটা। তো সকালে উঠে এদিকে চলে আসলাম ছোট্ট বাগানটায়। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই চলে আসলাম। তো দেখো এই যে বাগানটা আমাদের জঙ্গল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার যে শ্বশুর বাড়ি। আমাদের সকলে সকালে রান্না খাওয়া শেষ। তো এদিকে দেখো, এদিকে চলে আসলাম। এইখানে দেখো, এখানটা কলের পাড়টা অনেকটাই নোংরা হয়েছে। তো এগুলো বালু দিয়ে, বালু মাটি দিয়ে আর বস্তা দিয়ে বসা হবে। তো ছোট ছেলে আর আমি দুজনে করে নেবো, কেননা একা একা করানো করা যাবে না, অনেকটাই নোংরা হয়েছে। তো দুজনে মিলেই করবো। ওই দেখেন।
আর এইদিকে দেখো বন্ধুরা, প্রচণ্ড ঝড় হয়েছিল, তাই আমাদের কলের পাড়ের বেড়াটা ভেঙে গেছে। এই দেখো অর্ধেকটা ভেঙে পড়ে গেছে আর অর্ধেকটা এদিকে রয়েছে, আর ওই ওই সেটের বেড়াটাও ভেঙে গেছে। বন্ধুরা দেখো এদিকটা আমাদের বেড়াটা ভেঙে গেছিলো, তো আজকে সরিয়ে এই জায়গা জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এই খুঁটিটা ভেঙে গেছিলো, তো এই খুঁটিটা নতুন লাগানো হয়েছে। আর এইদিকে দেখো ভাঙাচুরা বেড়াগুলো এই যে এইখানে রেখে দেওয়া হয়েছে। যেই যেই টিনগুলো একটু ভালো রয়েছে, যেমন এই বেড়াটা ভালো রয়েছে একটু একটু টিনগুলো, তো এগুলো জোড়াতালি দিয়ে দেওয়া হবে। তো আজকে তো আর হবে না, তো কাল পরশু হয়তো দিয়ে দেবো। আর এখানে এই যে পচে গেছে লাকড়িগুলো, তো এখানে রেখে দেওয়া হয়েছে। এই যে এই এই বেড়াটা শুধু কয়েকটা টিন নেওয়া যাবে, আর এগুলো সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে। এইখানে আর একটা দেখো ছোট্ট বেড়া রয়েছে, মানে অর্ধেকটা ভেঙে পড়েছিল, অর্ধেকটা এরকম ওইরকমই আছে। তো এদিকটা দিয়ে দেবো, বাথরুমের সাইডে একটা হবে, আর এই যে এই যে ফাঁকাটা একটা হবে, এই ফাঁকাটা একটা হবে, আর ওই যে ওই ফাঁকাটা একটা হবে। তো আজ তোমাদের দাদাভাই বাড়িতেই রয়েছে, তো তাই এতটুকু এই কাজটাকেও করে নিলাম আমি, তোমাদের দাদাভাই আর ছোট ছেলে মিলে। তো দুই একদিনের মধ্যে বেড়াটা দিয়ে দেবো, তো হাতে একদম পয়সা নেই এখন, তো দুই একদিনের মধ্যে পয়সা হলে এই বেড়াটা দিয়ে দেবো। আর দিয়ে দেখো আমাদের বাগানটা দেখা যাচ্ছে সোজা। আর এখন ছোট ছেলে আর ওর বাবা মিলে চলে গেছে যে আমাদের ওই বাড়িতে, মানে আমার ভাসুর বড় ভাসুরের বাড়িতে, ওইখানে কিছু কাজ আছে, তো ওইখানে কাজ করছে। তো আমি রয়েছি বাড়িতে। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। তোমাদের শুধু আমি বাড়িতে খেয়েছি, আর ছোট ছেলে আর ওর বাবা খেয়েছে ওই যে বড় ভাসুরের বাড়িতে খেয়েছে আজ। আজকে তো জামাই ষষ্ঠী, তো আমাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান বা জামাই ষষ্ঠী আমরা বানাইনি, বানাই না।
বন্ধুরা এখন বাজে ছটা, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি সন্ধ্যাবাতি দিতে চলে যাব। আর এইদিকে দেখো আমি ঘরে এসে ভিডিও করছি, কেননা বাইরেটা অন্ধকার হয়েছে আর আমাদের বাইরের আজকে লাইট নেই, বাইরে লাইট নেই, কেননা বাইরের লাইটটা খুলে ওইদিকে নিয়ে গেছে, আমার বড় ভাসুরের বাড়িতে নিয়ে গেল। তো ওখানে রাত্রে কাজ হবে, যেহেতু এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি এসে পড়ে তো কাজ করতে পারে না। আর বৃষ্টি আসলে হাওয়া বাতাস হলে তো লাইনটাও থাকে না, মানে কারেন্ট ছাড়া তো আমাদের কোনো কাজ হয় না। তো এখন আকাশটা ভালো রয়েছে, লাইনটাও ভালো রয়েছে বেশ, আর মৌসুমটাও ঠান্ডা রয়েছে, তাই রাত্রে কাজ করবে। তো বাইরের উঠানের লাইটটা খুলে নিয়ে গেছে, রান্নাঘর লাইট রয়েছে আর এই ঘরের লাইটটা রয়েছে। তো বন্ধুরা এখন চলে যাবো সন্ধ্যাবাতি দিতে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, শুভরাত্রি জানি।